এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন লাভ অ্যান্ড ইনভেস্টিগেশন, সত্যের সহিত অগ্রগামী।
হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। টিম লাভ অ্যান্ড ইনভেস্টিগেশন আপনাদের জন্য নিয়ে চলে এসছে দুর্গাপূজা দু হাজার চব্বিশের নতুন সেগমেন্টের নতুন ভিডিও গুচ্ছ। আজ মহালয়ার পূর্ণপ্রভাতে দেবী দুর্গার বোধনের তর্পণের ভিডিও দিয়ে আমরা এই সেগমেন্টটি শুরু করলাম। তাহলে চলুন বন্ধুরা, আমরা দুর্গাপুজোর আসন্নর মহালয়ার অনুষ্ঠান মহালয়া। এই মহালয়া কি? মহালয়া হলো দুর্গাপুজোর সূচনা। মহালয়া হলো পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়, যেটি বাঙালির ঐতিহ্যগতভাবে সর্বপ্রধান উৎসব। দেবী দুর্গা এই দিন এই পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে ওঠে। মহিষাসুর মর্দিনী নামে পরিচিত গান এবং মন্ত্রগুলি শোনার জন্য প্রত্যেক বাঙালি পরিবার ভোরবেলা ঘুম থেকে ওঠে। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের ওপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয় এই দিন এবং পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধাও জানানো হয় এই তর্পণের মাধ্যমে। মহালয়ার কিছু ঘটনা আমরা এবার জেনে নেব। প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রী বিষ্ণু সেই সমুদ্রের ওপর অনন্তনাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্ধত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করবার জন্য তার নয়নশ্রিতা যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। শ্রীস্ত্রী হয়ে দেবী বিষ্ণু শ্রী বিষ্ণুকে জাগরিত করলে তিনি পাঁচ হাজার বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে এই মহালয়া। এই ঘটনাটা আমরা সকলেই শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর মহা মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে শুনে থাকি রেডিওতে। আমরা তাই আজ মহালয়ার ভোরে গঙ্গার ঘাটে কত যে সাধারণ মানুষ এসে তাদের পিতৃপক্ষের জন্য তর্পণ করেন, সেটা আমরা আজ আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথিতে সাধারণত পিতৃপক্ষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন, এটি শাস্ত্রমতে উল্লেখ করা আছে। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ, তাই মহালয়ার পর দেবীপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ ছয় মাস দক্ষিণায়ন, দক্ষিণায়ন দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সে সময় সংকল্প করে দুর্গাপূজার আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পুজোর প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদি কল্পরম্ভা। এবং সপ্তমী থেকে বিগ্রহতে, প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডীপাঠ চলে। জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী, অভয়াশক্তি বল প্রদায়িনী, তুমি জাগো দেবী প্রসিদ্ধ প্রলীল পালায়ন হরিভীতে। মহালয়ার ভিডিও আজ আমরা এখানেই সমাপ্ত করব। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পঞ্চমী থেকে দ্বাদশী আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন বড় এবং ছোট ক্লাবের দুর্গা প্রতিমা বাড়িতে বসেই দর্শন করাবো। টিল then thank you, ধন্যবাদ, নমস্কার। তাহলে বন্ধুরা, আমরা আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের সি পঞ্চমী তিথিতে। দেবী দুর্গার জয় হোক।